আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজকে এই গরুটি সম্পর্কে কথা বলবো, একটু মন দিয়ে শুনবেন। এই গরুটি বাচ্চা দিছে বারো থেকে চোদ্দ দিন, তো আট দিন আট দিন বাচ্চা দিছে। আট দিন বাচ্চা দেওয়ার পরে খামারি যে ভুলটা করেছে, যাতে পরবর্তীতে আপনারা এই ধরনের ভুল না করেন, এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। দেখেন, এই গরুটির কিন্তু উটির মতো পিঠের দাঁড়া উটের মতো উঁচু হয়ে গেছে, পেট ফুলে গেছে। এই পর্যায়ে পেট ফুলছে যে ওর দম নিতে কষ্ট হচ্ছে। এখানে কিছু ভুল হয়েছে, সেই ভুলগুলো কি কি হয়েছে আপনাদের সামনে তুলে ধরছি।
কিন্তু ওইটাও কিন্তু কোনো ডাক্তার নাম বলার দরকার নেই।
আপনারা যারা গাভী পালন করেন, পরবর্তীতে যাতে এই ধরনের ভুল আপনাদের না হয় সেই জন্য আজকের ভিডিওটি। এই খামারি বাচ্চা দেওয়ার দুই দিন পরে গরুটার একটু মন মরা ছিল, তাই লিকুইড ক্যালসিয়াম মুখে খাবারের সাথে দিয়েছে। এই লিকুইড ক্যালসিয়াম তারা মনে করেছে যে হয়তো গরুটা ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি ছিল। এই ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি থাকার কারণে তারা মুখে ক্যালসিয়াম দিয়েছে। ফলশ্রুতিতে গরুর ডাইজেস্টের সমস্যা হয়েছে, গরুর পেট ফুলে যায়।
না, ওদিন পেট ফেলে ওদিন।
পাশাপাশি পাশাপাশি এই গরুর জরায়ুর ভিতর থেকে যে ময়লা বের হচ্ছে, সেটা হচ্ছে অনেকেই বাড়িতে ফুল চাষ করেন, এই যে মোরগ ঠনঠনি ফুল বা জবা ফুল বলে আর কি, এরকম দুধ কড়া যেটাকে বলে, এরকম ধরনের মাংসের টুকরো বের হচ্ছে এবং ময়লা বের হচ্ছে, কিন্তু জোলামটা হয়ে গেছে। সব মিলে এর যে সমস্যাটা হয়েছে, জরায়ুতে ইনফেকশন দেখা দেওয়ার কারণে জরায়ুর ভিতরে একটা গ্যাস তৈরি হয়েছে। গ্যাস তৈরি হয়ে সেই ময়লাটা বের হতে পারেনি। এর একটাই কারণ হচ্ছে যে মুখে লিকুইড ক্যালসিয়াম যখন দিয়েছে খামারি কাঁচা নাড়িতে, এই কাঁচা নাড়িতে লিকুইড ক্যালসিয়াম দেওয়ার কারণেই গরুটার ডাইজেস্টের সমস্যার কারণে পেট ফুলে যায়। এই পেট ফোলা থেকে যখন জরায়ুর ময়লা বের হতে পারেনি, তখন জরায়ুতে ইনফেকশান দেখা দিচ্ছে, সেটাও গ্যাস তৈরি করে সারা শরীরে শরীরে ছড়িয়ে দিচ্ছে এবং ব্লাডের মাধ্যমে সেই গ্যাসটি গরুর শরীরে পেইন দিচ্ছে, গ্যাসের পেইন। এবং পেট ফুলতে ফুলতে এমন পর্যায়ে গেছে যে তার শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে। তার বর্তমান যে সিচুয়েশান, চোখ থির হয়ে যাচ্ছে, দীর্ঘ সময় সে শুয়ে থাকতে পারতেছে না, সবসময় দাঁড়িয়ে থাকতেছে। মুখ দিয়ে তার দেখেন, মুখ দিয়ে অটোমেটিক ফোঁটা ফোঁটা লালা ঝরতেছে। সব মিলে এখানে খামারির ভুলটাই আমি বেশি মনে করি। তো আপনারা যারা গরু পোষেন তারা কখনোই গরুর কাঁচা নাড়িতে লিকুইড ক্যালসিয়াম দিবেন না। প্রথমত জগুলার আইভি ভেনে তরল ক্যালসিয়ামগুলো দেওয়া যায়, স্লাইনের মাধ্যমে টেন পার্সেন্ট ডেক্সট্রোজ বা five percent twenty five percent dextrose saline দেওয়া যায়। স্লাইনের সাথে সাথে ক্যালসিয়ামও সাপোর্ট করা যায়, কিন্তু অবশ্যই মুখে গ্যাস নিরোধ যে মেডিসিনগুলো রয়েছে সেগুলো অবশ্যই খাওয়াইতে হবে। পাশাপাশি মনে রাখবেন, আমি আবারও বলছি, লিকুইড ক্যালসিয়াম জগুলার আইভিতে দেওয়ার পাশাপাশি মুখে এপিটাইজার যেমন গ্যাস নিরোধ ওষুধ, আমি কোনো ওষুধের নাম বলছি না কারণ আমি কোনো কোম্পানির প্রচার এখানে করব না, তাই আমি কোনো ওষুধের নাম এখানে সাজেস্ট করলাম না। এখানে দুইজন চিকিৎসক চেষ্টা করেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ভালো রেজাল্ট আসেনি। এখানে আমি কোনো চিকিৎসকের ভালো মন্দও নির্বাচন করব না বা কোনো মতামত দেব না। আমি শুধু বলবো, আপনারা যারা গরু পোষেন ওই সকল খামারি আপনারা যারা সচেতন হন, পরবর্তীতে আপনারা এই ধরনের ভুল যাতে না করেন সেই জন্য আজকের ভিডিও। কখনো বাচ্চা প্রসবের পর লিকুইড ক্যালসিয়াম গরুকে খাওয়াবেন না। যদি কোনো চিকিৎসক সাজেস্ট করে, সাথে সাথে গ্যাস নিরোধ যে ওষুধগুলো রয়েছে সেগুলো মুখে খাওয়াবেন। দশ থেকে মিনিমাম তো দশ দিন দেওয়া উচিত না। যদি কেউ সাজেস্ট করে অবশ্যই কিন্তু মুখে গ্যাস নিরোধ ওষুধ খাওয়াবেন। আরও একটি কথা বলবো, যখন কোনো গরু বাচ্চা প্রসব করে তখন দশ থেকে সতেরো দিন পর্যন্ত কোনো দানাদার খাবার দেবেন না। একদমই কে দেবেন না, না তা নয়। যদি তিন কেজি খাবার দানাদার খাবার সরবরাহ করে থাকেন, সেখানে হয়তো তাকে অল্প করে হয়তো হাফ কেজি খাবার দিলেন তাকে সুস্থ রাখার জন্য। টোটাল দানাদার খাবারটাকে কমায় দিতে হবে। এভাবে আস্তে আস্তে এক সপ্তাহ যাওয়ার পর, তারপর যখন সতেরো থেকে একুশ দিন পর্যন্ত যাবে, তখন আপনারা পুরোপুরিভাবে সেই খাবারগুলো আস্তে আস্তে বাড়াতে সেই জায়গায় নিয়ে যাবেন। যে পরিমাণ দুধ দেবে আপনারা সেই পরিমাণ খাবারগুলো আস্তে আস্তে বাড়িয়ে দেবেন একজন পরামর্শ নিয়ে। আমি ভিডিওটি শেষ করব, আবার রিপেয়ার করছি। গরু যখন বাচ্চা দেবে দশ বারো দিন বা সতেরো দিন পর্যন্ত অতিরিক্ত দানাদার খাবার দেবেন না। যদি দেন দেওয়াই যাবে না এক কথায়। সবসময় বাসাতে আপনারা গ্যাস নিরোধ যে গ্যাসের পাউডারগুলো রয়েছে, অন্য অন্য যে লিকুইড ওষুধগুলো রয়েছে, যারা গরু পোষেন তাদের বাসায় রাখবেন। এই গ্যাস নিরোধ ওষুধগুলো দানাদার খাবারের সাথে কিছু পরিমাণ দিয়ে দেবেন বা মুখে খাওয়ায় দেবেন, যাতে পেট ফুলে না যায়, এই ধরনের সিচুয়েশন না হয়। এই গরুটা এখন মৃত্যুর শয্যায় পাঞ্জা লড়তেছে।
এটা খামারির ভুলের কারণে আমি মনে করি, তকদির একটা ব্যাপার রয়েছে, তারপরও খামার খামারি ভুল করেছে যে দুই দিন পর থেকে লিকুইড ক্যালসিয়াম তাকে দিয়েছিল, যার কারণে পেট ফুলে গেছে। যারা ওর যে ময়লাটা জোলাম বের হয়েছে, মানে গর্ভফুল বের হয়েছে, বাট জোলামের যে বাদবাকি যে ময়লাটা ছিল সেটা বের হতে পারতেছে না, পেট ফুলে যাওয়ার কারণে পায়খানা বন্ধ হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, এখন শুধু সে পানি খাচ্ছে হয়তো এক আধ লিটার করে। তো কখনোই আপনারা গরু বাচ্চা দেওয়ার সতেরো দিনের আগ পর্যন্ত দানাদার খাবার অতিরিক্ত দেবেন না, লিকুইড ক্যালসিয়াম খাওয়াবেন না। যদি স্লাইন দেওয়া হয় জগুলার আইবি ভেনে, পরবর্তীতে অবশ্যই মুখে গ্যাস নিরোধ ওষুধ দেবেন। আপনাদেরকে সচেতন করার জন্য, যারা গরু পোষেন তাদের জন্যই আজকের এই ভিডিও। অবশ্যই যারা খামারি এই ধরনের গরু পোষেন একটু ট্রেনিংয়ের চেষ্টা করবেন, যেখানে পশু হসপিটালে ট্রেনিং দেয় ট্রেনিং নেওয়ার ব্যবস্থা করবেন, বিভিন্নভাবে প্রশিক্ষণ দেওয়া হয় খামারি, এই প্রশিক্ষণগুলো নেবেন, তাইলে আপনাদের এ ধরনের বড় ধরনের ক্ষতি হবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এ বিষয়ে সতর্ক থাকবেন আশা করছি। গরুটা আর একটু দেখাই দিই, দেখেন শেষ করার আগেও যে অবস্থা আপনাদের দেখানোর উদ্দেশ্যেই, কত ফুটফুটে সুন্দর বাচ্চা। দেখেন পিঠটা একদম উটের মতো বাঁকা হয়ে গেছে। দুইটা বাচ্চা, এটা আরেকটা গরু গাভী আছে, তার বাচ্চা একটা আর একটা। অবস্থা কি! কখনো এই ধরনের ভুল যাতে না হয় সেজন্য আজকের ভিডিও আপনাদের জন্য। দুটো বাচ্চা দুই দিক দিয়ে খাচ্ছে, মানে ওর তো নড়ার কায়দা নেই, দুটো বাচ্চা দুই দিক দিয়ে খাচ্ছে। দেখেন ও এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে।
এই।